বিশেষ একটা গুণ আছে, সেটা হলো থ্রি ইন ওয়ান, এক বোতলে তিনটা সমাধান। এই চারটা প্রোডাক্ট হলো শাওয়ার জেল। আর শাওয়ার জেল কারা ব্যবহার করেন? যাদের সাবান ব্যবহার করতে একটু সমস্যা আছে তারা শাওয়ার জেল ব্যবহার করতে পারেন। শাওয়ার জেল এটা সবাই ব্যবহার করতে পারেন। আর এই তিনটা প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্ট শুধু ছেলেদের জন্য, এগুলা ম্যান। এগুলা ব্যবহার করলে আপনার শরীরে যে শুষ্ক ভাব সেটা কেটে যাবে এবং আপনারা অনেক বেশি ক্লান্ত শ্লান্ত হয়ে যখন আপনি আহ গোসল করতে যাবেন তখন আপনার আহ সাবানে অতিরিক্ত ক্ষার থাকবে, যে কারণে আপনার ত্বকটা আরো শুষ্ক হয়ে যেতে পারে। আপনার যখন গোসল করতে যাবেন তখন এই জেলগুলো ব্যবহার করলে আপনার ওই শুষ্ক ভাবটা কেটে যাবে এবং আপনার দেহের মধ্যে নিয়ে আসবে একটা মলিনতা। আপনি এইটা এইগুলা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট মাত্র সাতশো টাকা করে পেয়ে যাবেন, প্রতিটা প্রোডাক্ট সাতশো টাকা করে। আর তিনটা একসাথে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। তিনটা বলতে এইটার যে কোনো তিনটা অথবা এই তিনটা মিলে আহ তিনটা এরকম করে অর্ডার করতে পারেন। আর অর্ডার করলে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। আর অর্ডার করতে আমাদের LaxiiMart-এ যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আমি বলবো যে এই শাওয়ার জেলটা এটা সবচেয়ে বেটার, এটা সবচেয়ে ভালো ব্যবহার হচ্ছে, সবচেয়ে ভালো যাচ্ছে। আপনারা এটা সবাই ব্যবহার করতে পারেন, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারেন। এটা সবচেয়ে ভালো একটি শাওয়ার জেল। এইগুলা শুধু মেয়ে ছেলেদের জন্য অনেক ভালো শাওয়ার জেল গুলো। আর এইটার বিশেষ একটা গুণ আছে, সেটা হলো থ্রি ইন ওয়ান, এক বোতলে তিনটা সমাধান। অর্থাৎ আপনি বডিতে ব্যবহার করতে পারবেন, ফেসে ব্যবহার করতে পারেন অথবা চুলে ব্যবহার করতে পারেন। আপনি যে তিন জায়গায় ব্যবহার করতে পারেন। থ্রি ইন ওয়ান প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায় আমাদের কাছে, আমাদের LaxiiMart-এ।